আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম Mohammad Jabir ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে দেখতে পারবেন আমরা গ্রামে
আমাদের চালতা গাছ থেকে চালতা পারলাম এবং কি কি করলাম সারাদিন সব কিছু আজকে ব্লগে দেখতে পারবেন। আশা করি ভালো লাগবে। তো চলেন ব্লগটি শুরু করছি।
এই যে গাছের থেকে চালতা পেরেছে। আসো এদিকে আসো, সেমা আসো, সেমা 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 এনে আসো আসো।
তো চলেন রসুন বাড়ি যাই, যেখানে চালতা গাছ আছে।
আমাদের চালতা গাছ থেকে চালতা পাড়তেছে। আর আয়সামণি দুইটা চালতা নিয়ে আসলো। এখন আমরা যাচ্ছি দেখতে কিভাবে চালতা পারে, কি কি পারছে দেখাবো সব কিছু আজকে ব্লগে তোমরা দেখতে পাবে। আশা করি তোমাদের সবাই ভালো লাগবে। এই যে আমাদের রসন বাড়িতে চালতা গাছ আছে, আগের ব্লগ আমি বলছিলাম, সেই চালতা গাছ থেকে চালতা পারতেছে। হ্যাঁ পড়ছে নিচে। এই যে এত বড় চালতা গাছ গো, ওই যে উপরে চালতা, ওই যে চালতা পড়ছে। চালতা
এই যে ইয়া,
এই চালতা সব পানির মধ্যে।
তুমি ভিজবা নাকি?
হুম
দাও হাতে দাও তাহলে, দাও ডেলিভারি দাও। ধর ধর ল আমরা আনতে দাও।
নিয়ে যা, এটা নিয়ে যা,
ময়লা।
নুন দিয়ে।
চাল তো খানদানি চলতো।
হুম একটা আমার হাতে দে নাহলে।
দাও এই যে ইয়া,
হুম হুম দাঁড়া।
আপনি হেডে লহেন
এই যে চালতা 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 গো চালতা
সালের তা
চালেরটা জুলাইয়া ধরো, দাঁড়াও, চালতা চালতা।
তেল লাগে না?
চলো লাগে ধরো তিনটা এলো আয়েশা, তিনটা লো, হ্যাঁ তিনটা, আরেকটা লো, হ্যাঁ আরেকটা,
না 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 পারবো না কইতাছি।
হ্যাঁ হয়েছে।
আমার ছোট্ট আয়সামণি যে বাবা কত কুকুর কিছু করবো না যাও।
এই কুকুর কুকুর কুকুর
হুম আয়সা কুকুরে
চালতা খাবি? চালতা তো এখানে এগুলা বাজারে এগুলা ভালো দাম পাইতেন।
বেচে না, আগে তো বেচছে না।
হ্যাঁ কি?
অনেক গরম, প্রচুর গরম, তাই সবাই খালি গায়ে। প্রচুর গরম, সেজন্য আয়সাও খালি গায়ে, আয়সার আব্বু খালি গায়ে, জাবিরও খালি গায়ে।
আয় তুই দুটাই নে, আইসা দুটা নে, এই দুটা নে, এই দুটা নে, ওটা রাখ। তুমি পারবা না রে মা।
আব্দুল্লাহ নানা বাড়ি আয়া চালতা পারলো। হ্যাঁ
হুম লাগে আছিল তাল গাছ, তাল তাল গাছ
হ্যাঁ আবু লাডিলে রাখছে, সব লাডিলে বাগতাছে। চাষির কান্দা একটা, ফুবুর হাতে একটা।
খায়ের মাথা দেয়
এখন খাওয়াটা যান নাম করে, হ্যাঁ কটা খাওয়াই দিয়া যান।
ফুচকাওয়ালা ভাই যাচ্ছে, কয়েকটা ফ্রিতে ফুচকা খাওয়ানোর কথা বললাম।
হুম
না মাথায় না লাগবে,
কাটবেন একটা
হুম
ওরা নেই
সুন্দর করে পরে জাল দিলে জাল দেওয়া ওই যে মিষ্টি আচারটা করে না
অনেক।
হুম আগা আমাকে আয়সা কত কষ্ট করতেছে আল্লাহ। আয়সা নানা বাড়ি এই চালতা পাইরা এই দেখো কান্দা নিয়ে ঝুলে ঝুলে যাইতেছে, অনেক কষ্ট করছে। হুম অনেক কষ্ট করে আনছে, আগে চালতারা পড়ে গেছে।
এনে বই, এনে বই কাটি।
আর বর্ষা লাস্টে গিয়ে আমগরে আগে আনলো।
চালতা দিয়ে আচার তৈরি করা হবে, সেই জন্য চালতাগুলো কেটে দিচ্ছে আমাদের সাদি আপু এবং রেহানা আপু।
ইয়ার একটা দেওয়া আছে, যে সেই সময় যে দেওয়াটা দিছিল ওইটা বার আছে।
হুম ঘরে জায়গাই নেই, কি করতো, এর লেগে এনে হয়ে পড়ছে।
এমনি কাগজ দিতে কইছেন?
আব্দুল্লাহ আব্দুল্লাহ রে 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 লয়ে হ্যাঁ
নিচে হেডাই তো ওই যে আনি কি সালতা লেগে না।
আচারের জন্য চালতাগুলো কাটা হয়ে গেছে। তো আমরা এখন বসে আছি পুকুর ঘাটে। আমাদের আবদুল্লাহর গরম লাগতেছে, সেই জন্য আবদুল্লাহর আম্মু বাতাস করছে। এদিক দিয়ে আমাদের আয়সামণি পানি খাচ্ছে, কারণ দিনে অনেক গরম লাগে, রাতে শীত।
ফ্রি।
এ হচ্ছে আমার ফুয়াতো বোন, পুকুর থেকে পানি নিচ্ছে রান্না করার জন্য, কারণ কলের পানি আয়রন, সেজন্য পুকুরের পানি দিয়ে রান্না করা হয়। আর না হলে কলের পানি দিয়ে রান্না করলে সব কিছু কালো হয়ে যায়, সেজন্য।
এ ঘুমাও। এই যে আমি বিচ্ছা দেই, এ তুই আমার দ্বারা, আমি বিচ্ছা।
এই যে আমার ছোটো বোন বর্ষা কি সুন্দর গাছ লাগিয়েছে। আর এদিক দিয়ে জাবির গোসল করতে নেমে গেল, কারণ দেরি হয়ে যাচ্ছে, সেজন্য তার সাথে আছে তার মামা এবং আয়সামণি।
হুম হুম
শহরের ছেলেমেয়েরা পুকুর তো চেনে না, আমাদের জাবির আর আয়সা পুকুর দেখে এতবার গোসল করছে মানে হিসাব ছাড়া।
আর হয়েছে, হেরাই উঠছে, উঠ হয়েছে। আর না আর না, আর কত উঠে যা।
এনে লাগাবি বোতল ধর, এই হাতে নিয়ে, হ্যাঁ হাতে হ্যাঁ হ্যাঁ আয় লাগাই রাখি না। আমি তো আসি। আরা জোরে জোরে করছে, তুই ডুব দি না, আমি আসি না। কনে দাঁড়াবি ভাই,
গামছা ডুব দি না, মামা আছে না বেকল।
ডুব দি না।
হ্যাঁ হ্যাঁ সাঁতার শিখ।
গামছা।
হ্যাঁ
ও বয়া লাগিয়ে লইছে বটল দিয়া।
হ্যাঁ হ্যাঁ
তো যারা যারা সাঁতার জানে না আজকে ব্লগটা অবশ্যই দেখবেন গ্রামে কিভাবে সাঁতার শিখে বাচ্চারা।
আচ্ছা যা করগা।
গ্রামের পোলাপান এমনি ছোটো থেকে শিখে যায়, কিন্তু শহরের পোলাপান পারে না।
হুম
তো আমাদের জাবির আর আয়শা চেষ্টা করছে তার মামার সাথে, জাবিরের মামার সাথে, আর আয়শা আয়শার আব্বুর সাথে চেষ্টা করছে সাঁতার শেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ কুতির তলে ফ্যান দেন ফ্যান।
আশা করি যারা যারা সাঁতার জানেন না তাদের একটু ধারণা হবে আজকের ভিডিও দেখে।
হ্যাঁ হ্যাঁ ওই যে পানি খাইতাছে।
আমরা বুঝি।
হ্যাঁ কুতির তলে পানি খেয়ে একটা উঠে ওই সে সুইটা যা ওইটা যা, এই যে বরমারা গোসল করবো।
বাহ, মারা করো, আমরা তো প্রতিদিন করো।
হ্যাঁ
আয়সা লাগাও বুকের মধ্যে।
হ্যাঁ
আসো বাবার কাছে আসো, সত্রে ডুব যায় মানা এমনি না, ওইটা লাগা বোতল দিয়া। আমি না এই যে বুকে লাগাও। এই যে বাবা, হ্যাঁ কোথায় নিয়ে যাব? এই যে তুমি তো যাও, যাও তো একলা একলা, তুমি নিচে যাবে না তো।
এতক্ষণ আপনারা আমার ব্লগটি দেখলেন, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তা আমাদের গ্রামের বাড়িটা কেমন লাগলো আপনাদের কাছে তাও আমাদের কমেন্ট করে জানাবেন। আমাদের চালতা_গাছ, রসুন বাড়ি এবং আমাদের জাবির, আয়শামণি এবং জাবিরের মামা গোসল করলো পুকুরে। তা আপনাদের কাছে পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।